মনিকা, আজকে তুমি কোথায় যাচ্ছ?
কোন? আজকে যাবো ইয়ে কুমিল্লা যাবো, চাঁদপুর যাবো, বান্দরবন আর ফেনী।
ফেনী।
হ,
কি কারণে যাচ্ছ?
আজকে যাবো বাচ্চা নিয়ে যাবো, হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা।
হ
হাঁসের বাচ্চা, এটা কি মানে হোম ডেলিভারি করতে যাচ্ছ?
হ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত আমাদের খামারের যে হাঁসগুলো ডিম দেয় সেই ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করি একটা হ্যাচারির মাধ্যমে, তাই না মনিকা?
হ,
সেই বাচ্চাই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিয়ে থাকি।
হোম ডেলিভারি।
তো তারই ধারাবাহিকতার সহিত আজকে আমরা যাচ্ছি কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বান্দরবন। তো আজকে মূলত আমরা প্রায় 2000-এর মতন বাচ্চার অর্ডার পাইছি। তো এই বাচ্চাগুলো আমরা আজকে দিতে যাচ্ছি। আমরা যখন একসময় নতুন হাঁস খামার শুরু করতাম তখন মনিকা আমাদের এই গ্রামের লোক কিন্তু আমাদেরকে পাগল বলতো, পাগল বলতো না?
কান হুম হুম
আমরা যখন নতুন হাঁস খামার শুরু করছিলাম তখন আমাদেরকে মানে সবাই তোমার ওই মানে
অনেক মানুষ বলতো যে হাঁস পালন না তো তাহলে বেন্যার লক্ষণ।
বেনেন লক্ষ্য না, অনেকে আমাদেরকে মানে তোমার যে বলে না মানে অন্য চোখে দেখতেছিল, তাই না? মানে সমাজের লোকজন আমাদেরকে মানে মেনে নিতে পারতেছিল না যে এরা কৃষক হাঁস পালন করে, তাই না?
হ্যাঁ,
এই হাঁস পালন যে লাভজনক ব্যবসা মানে এটা কেউ মানতে পারতেছে না।
এটাকে বিশ্বাসই করে না।
আমরা এই যে হাঁস পালন করার কারণে তো আজকে মনে করো যে হাঁস খামার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারছি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিতে পারতেছি। এটা কি কারণে? এটা মূলত আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে বাচ্চা দিতে পারতেছি এই তোমার Shopno Agro YouTube channel এবং ফেসবুক পেজের কারণে, তাই না?
হ্যাঁ,
এই Shopno Agro ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে থেকে যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না করতেন, আপনারা আমাদেরকে যদি ভালোবাসা না দিতেন না, তাহলে হয়তোবা আমাদের এটা সম্ভব হতো না, হয়তো।
না না,
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামীতে এই হাঁস খামার নিয়ে এবং হাঁসের বাচ্চা ডেলিভারি নিয়ে আরও বড় কিছু করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ
আমাদের ইচ্ছা সারা বাংলাদেশ আমরা Shopno Agro ইউটিউব চ্যানেলটাকে মানে এমনভাবে প্রেজেন্ট করতে চাই যেটা মানে সবাই যেন আমাদেরকে ফলো করে, তাই না?
হ্যাঁ
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদেরকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং হাঁস পালনের তোমার সঠিক তথ্য পরামর্শ তো দিয়ে থাকি, তাই না?
হ্যাঁ
তো আমরা মূলত আজকে যাচ্ছি হাঁসের বাচ্চা ডেলিভারি করতে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দরভাবে বাচ্চাগুলো ডেলিভারি করে আবার আল্লাহর রহমতে ভালোভাবে ফিরে আসতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
মনিকা মাইক্রোতে চড়ে হাঁসের বাচ্চা ডেলিভারি করবে এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। তো মানুষের যায় দিন ভালো আসে দিন খারাপ, কিন্তু মনিকার বেলায় এটা বিপরীত। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা জানেন আজ থেকে 3 মাস আগে মনিকার বাবা মারা গেছে।
মনিকার বাবা বেঁচে থাকলে না জানি কতই না খুশি হলো নি। হাঁসের বাচ্চা তো সারা বাংলাদেশেই পাওয়া যায়, অরিজিনাল খাকি ক্যাম্বেল ভালো জাতের বাচ্চা কজনই বা দিতে পারে। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমাদের খামারের খাকি ক্যাম্বেল হাঁস দীর্ঘ 12 মাস যাবৎ একটানা ডিম দিচ্ছে। তো আমরা আমাদের সেই ডিম থেকেই একটা হ্যাচারির মাধ্যমে বাচ্চা উৎপাদন করি এবং সেই বাচ্চাই সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিছেন তারা জানেন বাচ্চা ডেলিভারিতে আমি একাই যাই, কিন্তু আজকে মনিকাও যাচ্ছে। আজকে আমাদের ডেলিভারি পড়ছে একসাথে চারটি অর্ডার একসাথে পাওয়ায় আমরা একটা মাইক্রো রিজার্ভ করছি। আমাদের ডেলিভারি চারটায় এক রোডে। প্রথম ডেলিভারি চাঁদপুর বাবুরহাটে, দ্বিতীয় ডেলিভারি কুমিল্লা জগৎপুরে, তৃতীয় ডেলিভারি ফেনীতে, চতুর্থ ডেলিভারি বান্দরবনে। তো মনিকা বান্দরবন কক্সবাজার যাওয়ার খুবই ইচ্ছা, চারটি ডেলিভারিও একসাথে পড়ছে। তাই ডেলিভারির পাশাপাশি বান্দরবন কক্সবাজার ঘুরে বেড়ানোরও একটা সুযোগ সুবিধা হয়ে গেল। আপনিও চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।